হোয়াটসঅ্যাপে অপরিচিত ব্যক্তির কল আসা বন্ধ করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা যায় আপনি একটি ব্যক্তিকে চেনেন না, জানেন না, অথচ আপনাকে কল করে বিরক্ত করে। আর এরকম বিরক্ত যদি আপনাকে করে তাহলে একটি সেটিংস যদি আপনি করে রাখেন হোয়াটসঅ্যাপে, তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপে কেউ কল করে বিরক্ত করতে পারবে না। তারাই কল করে করে আপনাকে বিরক্ত হয়ে সে একাই কল করা বাদ দিয়ে দিবে। আর এই সেটিংসটি হোয়াটসঅ্যাপে কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন হোয়াটসঅ্যাপে অপরিচিত কোনো ব্যক্তির কল আসা কিভাবে আপনারা বন্ধ করবেন। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। আমি এখন এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট পাবেন। এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে আসবেন, তাহলে এখানে আপনার প্রাইভেসি অপশানটি দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে আপনার ফোন থেকে প্রাইভেসি অপশানটি ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে আমার ফোন থেকে প্রাইভেসি অপশানটি ওপেন করে নিচ্ছি। আপনারা যখন এখান থেকে প্রাইভেসি অপশান ওপেন করবেন, উপরে যে লেখাগুলো দেখতে পাবেন এর মধ্যে এখানে আপনাদের স্টার্ট এই অপশানটি আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যে স্টার্ট যে অপশানটি দেখতে পাচ্ছেন, যে লেখাটি দেখতে পাচ্ছেন, আপনি এই এই লেখার উপর ক্লিক করবেন। তাহলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা কয়েকটি অপশান পাবেন, তার মধ্যে প্রথম যে অপশানটি দেখতে পাবেন, এখন এখান থেকে প্রথম এই অপশানটি ওপেন করবেন। আমি প্রথম এই অপশানটি ওপেন করে নিচ্ছি। নিলে এখানে আপনারা তিনটে অপশান দেখতে পাবেন, গ্রুপ, সাইলেন্ট আর ব্লক কন্ট্যাক্ট। এখন এর মধ্যে থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে মিডিলের যে অপশান দেখতে পাবেন সাইলেন্ট, আপনি জাস্ট এখান থেকে সাইলেন্ট এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে দেখেন এখানে স্পষ্ট লেখা আছে। এখন এই অ্যানেবল বাটন যদি আপনি এখান থেকে অন করে দেন, তাহলে যে কাজটি হবে, আপনার কাছে কোনো আননোন নম্বর অর্থাৎ অপরিচিত নম্বর থেকে যদি কেউ কল করে, তাহলে সেই কলটি আপনার কাছে শো করবে না। আপনার কাছে কল আসবে কিন্তু সেই কলটি আপনি শো আপনার কাছে শো করবেন না, শো কলটি শো করবে না। এক্ষেত্রে আপনি দেখতে পাবেন না বা বুঝতেও পারবেন না যে কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে কল করেছে। তো সেজন্য এখান থেকে যে অ্যানেবল বাটনটি আছে, জাস্ট এখান থেকে এই অ্যানেবল বাটনটি এখান থেকে অন করে দেবেন। আর যখনই অন করে দেবেন, কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে হোয়াটসঅ্যাপে কল করলে সেই কল আপনি দেখতে পাবেন না, বুঝতেও পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।